নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় বন্ধুদের জন্য আজকে আর একটি নতুন আপডেট দিতে চলেছি। আজকের ভিডিওতে আলোচনা করব যে সমস্ত প্রিয় দর্শকরা সাবসিডিতে ট্রাক্টর, পাওয়ার টিলার এবং আদার্স যে সমস্ত মেশিনারি যন্ত্র নিতে চান তাদের জন্য একটি খুশির খবর। কারণ অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন যে ট্রাক্টর নিতে গেলেও ট্রাক্টর সাবসিডিতে নিতে গেলে আপনার কি কি যোগ্যতা থাকা দরকার এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন এবং সেই অ্যাপ্লিকেশন কোথায় জমা করতে হবে এবং কত ডেসিমেল জমি থাকতে হবে, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনারা করেছিলেন যে এফএমবি। আর এই ট্রাক্টর নিতে গেলে কিন্তু আপনাদের এফএমবি যে স্কিম, সেই স্কিমে কিন্তু অ্যাপ্লাই করা যায় এবং আরেকটি স্কিম যে আছে সিএইচসি, সে এই দুটো স্কিমেই কিন্তু একমাত্র ট্রাক্টরের জন্য অ্যাপ্লিকেশন হয়। এবং এই দুটো স্কিমে আপনাদের অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কী রকম যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতা বিষয়ে গত যে দু হাজার চব্বিশ পঁচিশে যে নোটিশটি বেরিয়েছিল সেখানেই কিন্তু দেওয়া রয়েছে। আপনারা হয়তো অনেকেই দেখেননি পরে, তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি। আরেকটি খুশির খবর হলো খুব শীঘ্রই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন হতে চলেছে। কারণ গত বছর কিন্তু বারো আট দু হাজার চব্বিশে কিন্তু শুরু হয়েছিল কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসিং, কিন্তু এবছরও কিন্তু আরও আগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আপনাদের যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র লাগবে সেই সমস্ত প্রয়োজনীয় নথিপত্র আপনারা অবশ্যই গুছিয়ে রাখবেন এবং যাদের কৃষক বন্ধু আইডি হয়নি এখনও তারা খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু আইডিটি করে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করে কৃষক বন্ধুর আইডিটি কিন্তু বানিয়ে নিতে হবে আপনাদের। আর এই কৃষক বন্ধুর আইডি ছাড়া কিন্তু আপনাদের অ্যাপ্লাই করা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। তাই অবশ্যই আপনাদের কিন্তু কৃষক বন্ধুর আইডিটি অবশ্যই বানাতে হবে। তো এখানে আমাদের যে সরকারি যে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার, এখানে কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশের যে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক, সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, অর্থাৎ এফএমবি যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনাদের যে কৃষক গোষ্ঠী অর্থাৎ ফার্মার্স যে ক্লাব, সেখানে যদি আপনারা যুক্ত থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কৃষি সমবায় যদি আপনারা যুক্ত থাকেন সেখান থেকেও অ্যাপ্লাই করতে পারবেন। এবং সংস্থাটি মাটির কথা ওয়েবসাইটে, এখানে যে মাটির কথা ওয়েবসাইট রয়েছে এখানে আগামী এখানে গত সালের দেওয়া রয়েছে, এখানে কত তারিখ থেকে কত তারিখ অ্যাপ্লাই হবে। আপনারা কিন্তু ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন।
এবং অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি, সমস্ত প্রাসঙ্গিক নথি F S S M, O T A, S F I প্রকল্পের ক্ষেত্রে এখানে কিন্তু বুঝবেন একটু, এফ এস এস এম এবং ওটিএ এসএফআই প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক, সংশ্লিষ্ট যে ব্লক তার আন্ডারে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এবং সিএইচসি এবং এফ এফ এম এইচ এবং এফএমবি প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। অ্যাপ্লাইটা আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারবেন, কিন্তু আপনাদের যে জমা দেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু এফএমবি এবং সিএইচসির ক্ষেত্রে জেলার কৃষি যে কৃষি বিভাগ রয়েছে জেলায়, প্রত্যেক জেলায় কিন্তু একটি করে কৃষি বিভাগ রয়েছে, সেখানে জমা করতে হবে। এবং যে সমস্ত F S S M O T A স্কিমে যারা অ্যাপ্লাই করবেন, ছোট যন্ত্র, পাওয়ার টিলার, তারপরে আপনার স্প্রে মেশিন জাতীয় আরও যে সমস্ত মেশিনারি রয়েছে তাদের জন্য ব্লক অফিস, ব্লকে গিয়ে জমা করতে হবে। ব্লক অর্থাৎ আপনারা এখানে এডি অফিসগুলো যে রয়েছে সেখানে জমা করতে হবে। আর এফএমবি এবং সিএইচসি কিন্তু আপনাদের জেলার যে কৃষি বিভাগ রয়েছে সেখানে জমা করতে হবে। এফ এস এস এম প্রকল্পে পাওয়ার টিলার, সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকদের কমপক্ষে জিরো পয়েন্ট ফাইভ একর কৃষি জমি নিজস্ব মালিকানা থাকতে হবে। এখানে এফ এস এস এম প্রকল্পে যাদের অ্যাপ্লাই করার ইচ্ছা রয়েছে, পাওয়ার টিলার, সোলার পাম্প জাতীয় আরও যে সমস্ত মেশিনারি বিষয়গুলি রয়েছে তাদের ক্ষেত্রে জমির পরিমাণ লাগবে জিরো পয়েন্ট ফাইভ একর, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ ডেসিমেল যদি জমি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এছাড়া যে শক্তিচালিত যন্ত্রের যে এফ এস এস এম প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট পঞ্চাশ থেকে ষাট শতাংশ কিন্তু এবং তিন লক্ষ টাকা সাবসিডি পেতে পারেন। আর ওটিএসএফআই এর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সাবসিডি এবং সর্বোচ্চ দশ হাজার টাকা। আর এফএমবি প্রকল্পে কিন্তু আপনারা এইট্টি পার্সেন্ট সাবসিডি পাবেন, এইট্টি পার্সেন্ট আশি শতাংশ, অর্থাৎ একশো টাকায় আপনারা আশি টাকা সাবসিডি পাবেন। এখানে সর্বাধিক প্রকল্প ব্যয় দশ লক্ষ টাকা হতে হবে এবং ভর্তুকি কিন্তু আপনারা পাবেন আট লক্ষ টাকা। এই স্কিমটাতেই সবথেকে বেশি প্রফিট, এই স্কিমে আপনারা সবথেকে বেশি সাবসিডি পাবেন আট লক্ষ টাকা। দশ লক্ষ টাকার স্কিমের মধ্যে আপনাদের আট লক্ষ টাকা কিন্তু সাবসিডি পাবেন। এবং যে সিএসসি প্রকল্প রয়েছে, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র রয়েছে, এটিতে একটু কম রয়েছে ফোরটি পার্সেন্ট সাবসিডি এবং ন্যূনতম আট লক্ষ টাকা সাবসিডি এখানে পাওয়া যেতে পারে।
এবং এফএসএসএম ওটিএ এফএমবি প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক পনেরো দিনের মধ্যে কিন্তু নির্ধারিত কৃষিযন্ত্র মাটির কথা পোর্টালে তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে ক্রয় করে, অর্থাৎ আপনারা যে ওয়ার্ক অর্ডারটা পাবেন সেটি পাওয়ার পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাদের এই তালিকাভুক্ত যে পোর্টালে ডিলার রয়েছে সেই ডিলারের কাছ থেকে ক্রয় করবেন। ক্রয় করে নথি, সংশ্লিষ্ট নথি এফএসএসএম ওটি এসএফআই প্রকল্পের ক্ষেত্রে ব্লক কৃষিকরণে এবং সিএসসি এফএমবির ক্ষেত্রে জেলা কৃষিকরণে জমা দিতে হবে। এবং কৃষি যন্ত্র ক্রয়ের যাচাই এবং যেটাকে জিরো ট্যাগিং বলা হয়, ট্যাগিং, সেই জিরো ট্যাগিং কিন্তু করার পদ্ধতি নির্ধারিত ভর্তুকির টাকা এই সমস্ত স্কিম এসএসএম ওটিএ এফএমবি প্রকল্প সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা দেওয়া হয়। আপনাদের যদি কারো সাবসিডির করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সেই সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু আপনাদের টাকাটা দিবে, কোনো রকম কিন্তু অন্য কারো অ্যাকাউন্টে দেবে না। এবং সিএসসি প্রকল্পের ক্ষেত্রে সাবসিডি রিজার্ভ ফান্ড যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে সরাসরি প্রদান করা হবে। এবং কৃষি যান্ত্রিকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় আবেদন করতে পারেন, বাড়িতে বসেও করতে পারবেন, নিজের মোবাইল থেকে করতে পারবেন, কিন্তু জমা করতে হবে এক সিএসসি আর এফএমবির ক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্টে গিয়ে জমা করতে হবে ডকুমেন্টসগুলো, এবং ওটিএসএফ এর ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লক অফিস যে এডি অফিস রয়েছে সেখানে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আপনারা জানতে পেরেছেন যে কোন স্কিমের জন্য কি কি প্রয়োজন, এবং বাকি যে ডকুমেন্টস সেগুলো তো আপনারা কমন জিনিস, যে Aadhaar card, voter card, bank account, তিন কপি ফটো, এগুলো কিন্তু কমন। এবং জমিন কিন্তু খতিয়ান আপনার নামে কিন্তু থাকতে হবে, সেখানে জিরো পয়েন্ট ফাইভ হলেও চলবে। এবং এফএমবি এবং সিএসসির ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো গোষ্ঠী বা সমবায়ের আন্ডারে থেকে অ্যাপ্লাই করতে হবে। তো এই ছিল আজকে ভিডিও, তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা হবে। নমস্কার।